আর মারিস নে, আমার আর মারিস নে। আমার ভাই বলছে তোমাদের পা দুখান ধরে ধরে আমার আর মারিস নে। আমি বলছি তোমাদের পা দুখান ধরে ধরে তোমরা আমার সর্বনাশ করো না।
ঝিনাইদহের সদর উপজেলা হলিধানী ইউনিয়নের শালিয়া গ্রামে বসতবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। সরজমিনে গেলে ভুক্তভোগী জহিরের মেয়ে বলেন, খুব সকালে এসে আমাদের বসতবাড়ি ভাঙচুর করলে আমি ঠেকাতে গেলে আমার সাথেও অনেক ধস্তাধস্তি করেন। তখন আমার ছোট ভাই কাজল আমাকে উদ্ধার করতে আসলে তাকে কুপিয়ে জখম করে। ছোট ভাই কাজল এখন ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি। আরও বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। জমিনে এসে আমরা দেখতে পাচ্ছি আপনাদের যে বসত বাড়ি ভাঙচুর, এই ভাঙচুরগুলো করেছে কারা?
হ্যাঁ হ্যাঁ কয় লিটন, রিপন, আর হইলো ওই ছোট ভাইয়ের নাম কি জানো, পারভেজ, আর বিউটি, বিউটির মা, বিউটি, এই যে ওই জায়গা,
এদের এদের বাসা কোন জায়গায়? গ্রামের নাম উল্লেখ করেন।
ওই যে শালিয়া, শালিয়া।
শালিয়া। আপনাদের সাথে ওদের দ্বন্দ্ব কি নিয়ে?
হ্যাঁ, ওরা দ্বন্দ্ব আমাকে জমি জাতি নিয়ে, এই জমি আমাকে ওরা জোর দখলে দখল করে, খালি আমাকে বসত বাড়ি। ওরা জমি ওরা পিছনে পাবে, ওরা দুই ভাই মজিবার আর মইতে, মইতে হলে সামনে নিয়েছে, মজিবার পিছনে নেবে। ওরা দুই, আমাকে আমার বাপের বিশ শতক একলা, আর ওগার বিশ শতক। তা হচ্ছে ওরা দুই ভাই দশ শতকের পাবে, ওরা ওই দিকটা নিয়েছে, আমরা এদিকটা নিয়েছি। এখন জোর দখলে এরা আমাদের এখান থেকে নেবে আমাদের বসত বাড়ি।
আচ্ছা, আপনাদের শুধু বসত বাড়ি ভাঙচুর করেছে নাকি আর কোনো ক্ষতি করেছে?
হ্যাঁ হ্যাঁ, আরো ক্ষতি করেছে। আমার হচ্ছে গিয়ে এখানে প্রথম আমার মেরেছে, মারিয়ে মারিয়ে তা থেতলে ফেলেছে, ফেলার ফেলার পরে দেখেন আমার মেরেছে এখানে। মারার পরে এখানে আমার গা, আমার গলায় একটা চেন ছিল, আটানা দামের চেন ছিল, আমার স্বামী বাইরে থাকে, তা আমার আমার সে গলা চেনটা নিয়ে গেছে। দেখেন আমার হাতে আংটি ছিল, সে আংটিটা বাড়ি মেরে ভেঙে ফেলেছে, চলতে বাড়ি মেরেছে, ভেঙে গিয়েছে, বিউটি খুঁজে নিয়েছে। নেওয়ার পরে রিপন আর লিটন আর হচ্ছে আমার চুল, আমি এখানে এই রিপন এখানে উঠেছে, উঠে আমার চুল ঘরে নিয়ে গিয়েছে, নিয়ে যেখানে এই দেখেন আমার নির্যাতন করার জন্য খুব চেষ্টা করেছে ওরা। আমার ফোনের মধ্যে আমার কালকে আমার স্বামী পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, সেই ফোন নিয়ে গিয়েছে। আর হচ্ছে গিয়ে আমার ঘরে নিয়ে ওরা খুব জোরাজুরি করেছে তিন ভাই। আর আমার এখানে দরজা দিয়ে দরজা দিয়ে দরজা আগলাই দিয়েছে, এক ভাই দিয়েছে, ছোটরা দিয়েছে, আমার দুজন রিপন আর লিটন খুব জোরাজুরি করেছে আমার ধর্ষণ করার জন্য। সেখন আমি বলছি ও মানে আমার সর্বনাশ হয়ে গেল, ও মানে আমার সর্বনাশ হয়ে গেল, ও মানে আমার আমার ভাই ঘরে ছিল। সেখন বেরিয়েছে, আমি জোর দখলে রিপনে ঢাকা মেরে আমার ত্রিদির মতো ফেলে দিয়ে আমি বেরিয়ে দৌড় মারিছি এই খুঁড়া পা নিয়েই। নেওয়ার পরে সেখন আমার ভাই ধরেছে, ধরে ওরা তিন ভাই ধরে রেখেছে, আর পঞ্চাশ মানে পনেরো জন ভাড়া করে নিয়ে এসে, সেই ভাড়ালারা রাম দাহাইস নিয়ে আমার ভাই ধরে রেখেছে। আর একভাবে আমার ভাইয়ের কুপিয়েছে আর কুপিয়েছে, কুপিয়ে আর কুপিয়ে, আমার ভাইয়ের এসব কিছু নেই।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম কাজল, সে হাসপাতাল হাসপাতালে। ওই যে লুঙ্গিটা পনে ছিল, আমার ভাই ন্যাংঠায় মারি জ্বালায় ল্যাংঠায় দিল। আমার আর মারিস নে, আমার আর মারিস নে। আমার ভাই বলছে তোমাদের পা দুখান ধরে ধরে আমার আর মারিস নে। আমি বলছি তোমাদের পা দুখান ধরে ধরে তোমরা আমার সর্বনাশ করো না, তোমরা আমার আমার মেরে ফেলে আমার সর্বনাশ করো না। এই দেখেন সেই লুঙ্গি, এই দেখেন কি কাজ, ও বাবা আমি হাঁটতে নি। এই দেখেন আমার ভাইয়ের বান্ধে লুঙ্গি ছিল, সেই লুঙ্গিটার মারি জ্বালায় ল্যাংটা হয়ে গিয়েছে, দেখেন ছিঁড়ে বাঁধে বাড়াঙিয়ে গিয়েছে, রক্ত আর রক্ত।
আপনার পরিচয়?
আমার নাম রিপন, পিতা মজিবুর রহমান, গ্রাম শালিয়া, পোস্ট হলিধানী, ঝিনাইদহ।
আচ্ছা, এই যে একটা অভিযোগ এসেছে আপনারা আহ, ওই যে ওই পাশে একটা বাড়ি আহ, বসত বাড়ি ভাঙচুর করেছেন, হ্যাঁ, এটার বিষয়ে কি, কিন্তু কেন ভাঙচুর করেছেন?
আসলে এটা বিষয়টা সত্য নয়। বিষয়টা হচ্ছে ওই জমিটা আমাদের জমি, তারা বিগত সরকারের আমলে, স্বৈরাচার সরকারের আমলে ক্ষমতা বলে আমাদের জমিটা দখল করেছিল, এতদিন ছিল। গত কিছুদিন আগে আমাদের থানায় বসে প্রশাসনের মাধ্যমে আমাদের একটা মীমাংসা হয়ে যায়। সেই মীমাংসা আপোষনামা হয়। সেই আপোষনামা এই যে আছে, এখন আপোষনামায় তারা বলেছে যে আমরা আর যে ভুল করেছি সেই ভুল করে আমরা অপরাধ করেছি, আমরা আপনাদের জমি আপনাদের ফিরিয়ে দিলাম।
হুম হুম।
আর আমার জমির জহির বলেছে যে আমার জমির চৌহদ্দি অনুযায়ী, দলিলের চৌহদ্দি অনুযায়ী আমি বসবাস করব আগের মতন। এই আপোষনামা অনুযায়ী তারা এখন নিজেরা চলে যাচ্ছে। যাইতে যেয়ে তারা এখন ঘর বাড়ি নিজেরাই ভেঙেছে, ভেঙে নিয়ে এখন বলছে যে হচ্ছে না, আমাদের ঘর ভেঙে দিয়েছে।
মানে এইগুলো হচ্ছে যে তাদের অভিযোগটা হচ্ছে মিথ্যা।
জি, তাদের অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। তার প্রমাণ এই যে তারা সবাই এখানে আপোষনামায় সই স্বাক্ষর করেছে। জহির, জহিরের বউ ময়না, জহিরের ছেলে কাজল, জহিরের মেয়ে এবং আরও গণ্যমান্য ব্যক্তির মাধ্যমে এখানে আপোষনামা করা হয়েছে। হ্যাঁ, উজ্জ্বল ছিল, স্বাক্ষর করেছে এবং তারা এখন চলে যাচ্ছে। কিন্তু কিছু কুচক্রির মাধ্যমে আবার তারা নিজেরাই ঘর বাড়ি ভেঙে নিয়ে চলে যাচ্ছিল। তারা ওই কুচক্রির মাধ্যমে এখন বলছে যে না, আমাদের দোষ দিচ্ছে।